আপনি যে যখন সিলেকশন প্যানেলে থাকবেন, আপনি যদি দেখেন যে বাইরের সব দেশেই কিন্তু সিলেকশন প্যানেল আপনার 2 বছর পর পর চেঞ্জ হয়। সাপোজ ধরুন আমি একটা জায়গায় আছি বা আমি সিলেক্টর, তা আমার চোখে কিন্তু সবাইকে একরকম লাগবে না, এটা স্বাভাবিক। তো 2 বছর পর পর চেঞ্জ হলে হয় কি, আমার চোখে যাকে খারাপ লাগবে, 2 বছর পর যখন এখানে আরেকজন আসবে তার চোখে তাকে ভালো লাগবে। তা আপনি যদি এখন 9-10 বছর ধরে যদি একই জায়গায় থাকেন, আমি যদি যারে পছন্দ করবো না, তার তো কেরিয়ারই শেষ হয়ে গেল অলমোস্ট। তা আমি মনে করি যে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে। তো আমি যদি 5টা সুযোগ পাই, আমার মনে হয় যে বাকি যারা আছে তারাও 5টা সুযোগই পাওয়া উচিত। এমন না হয় না যে ওরা 20টা সুযোগ পেলে আমি 5টা সুযোগ, বাট আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হয়েছে আর কি।
মানে আপনাকে পছন্দ হয়নি এই কারণে আপনি বাদ পড়ছেন এরকম?
nasir একটা
হইতে পারে, আমার কাছে মনে হয়, আমি জানি না।
হ্যাঁ।
এখন আসলে জীবনের বোধোদয়টা কি, মানে আপনি এখন আসলে যদি বলতেন ক্রিকেট এবং ক্রিকেটের বাইরে।
আলহামদুলিল্লাহ আমার একটা সন্তান আছে এবং ফ্যামিলি আছে, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আছি, ভালো আছি। আর হচ্ছে যাদের নাম হয় তাদের বদনামও হয়, এটাই স্বাভাবিক। তো আর আমরা তো এখনো অনেকে অনলাইন মিডিয়া, এরা তো নিজের টিআরপি বাড়ানোর জন্য যাতা করে News করে, আপনাদের সবারই বলতেছি আমি, এটা সত্য কথা। তো আমার মনে হয় যে এরকম News না করাই ভালো, কারণ আপনাদের একটা নিউজের কারণে হয়তো বা কিছু like ভিউয়ের কারণে আরেকটা ফ্যামিলিতে সমস্যা হতে পারে, বা এটা আপনারা ভালো জানেন। যদি আপনাদের ফ্যামিলির সাথে এরকম হয় তাহলে তখন বুঝতে পারবেন।
লাইফে আরেকটু কেয়ারফুল হলে মানে ক্যারিয়ারটা সমৃদ্ধ হতো কিনা এরকম।
কেয়ারফুল আমি আলহামদুলিল্লাহ যেমন ছিলাম ভালোই ছিলাম। আমার খেলাধুলা নিয়ে তো কোনো প্রবলেম ছিল না, না আমি ইনডিসিপ্লিন ছিলাম, না আমি খেলাধুলায় ফাঁকি মারছি, এরকম কোনো কিছু ছিল না। আমার লাইফে আমি কীভাবে লিড করি সেটা হচ্ছে আমার ব্যাপার। আমার লাইফ তো আপনারা বলে দেবেন না আমি এইভাবে লিড করি। আপনি শুধু দেখবেন আমি মাঠে কেমন আছি, এটা যেহেতু আমি ক্রিকেট প্লেয়ার, আমি মাঠে কেমন আছি আপনি এটা দেখবেন। যেমন মাঠে ক্রিকেটে যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে তখন আপনারা বলতে পারবেন। তো এটা আমার মনে হয় না যে এটা কেউ বলতে পারবে।
ভাই, আপনারা তো তারকা, আপনাদেরকে আসলে অডিয়েন্সটাও আপনাদের Follow করে।
এগুলা ভাই,
তো সেই ক্ষেত্রে আসলে মেসেজটা কি ভাই?
এগুলা হচ্ছে ভুয়া কথা ভাই। তারকা মনে বললে কিছু নাই ভাই, না খায় থাকলে কেউ আপনারা এসে আমাকে বলবেন না যে ভাই খান, বুঝতে পারছেন না? তো এগুলা কোনো কিছু না, আমি যেমন আছি ভালো আছি, আপনাদের মতোই মানুষ, তো আমারও লাইফ আছে, ফ্যামিলি আছে।
nasir ভাই, এখন তো বোর্ডে পরিবর্তন আসছে, তো আপনি যে ক্রিকেটের বাইরে ছিলেন এই সময়টা আপনার নির্বাচক কমিটি থেকে শুরু করে বোর্ড প্রেসিডেন্ট, ক্রিকেট অপারেশন বা সিনিয়র কোনো খেলোয়াড় কারোর সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে, কোনো কথা হয়েছে?
না, কারোর সাথে কোনো যোগাযোগ হয়নি, কোনো কথা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।